মেষ, আজকের রাশিফল। দূরে যেতে হলে আজকের দিনটি উত্তম। রাস্তাঘাট ফাঁকা পাবেন। ঈদের কেনাকাটা সকালের দিকে কিছু অর্থ ব্যয় হবে। গৃহস্থালী কেনাকাটা ব্যয় বৃদ্ধি পাবে। রাতে ভালো কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। বৃষ রাশি, আজ বাড়িতে বড় ভাই ও বোনের আগমন হবে। বন্ধুদের সাথে দূরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বাস্তবতার সুযোগ। রাতে প্রবাসী দেশে আগমনের যোগ। দামি ইলেকট্রনিক্স ক্রয় করতে পারেন। মিথুন রাশি, আজ গৃহে কাজে পিতার সাহায্য করতে হবে। প্রভাবশালী ব্যক্তির আগমন হতে পারে। চাকরিজীবীরা গ্রামের বাড়িতে বেড়াতে যেতে পারেন। রাতে বন্ধুদের সাথে চাঁদ রাত উদযাপনের যোগ। কর্কট রাশি, বিদেশ থেকে কারো দেশে আগমনের যোগ। ধর্মীয় ও অধীনস্থ দায়িত্ব পালনে ব্যস্ত থাকতে পারেন। সংসারে কোনো বিষয়ে গুরুজনের পরামর্শ কাজে আসবে। রাতে পিতার কাছ থেকে উপহার লাভ। সিংহ রাশি, আজকের দিনটি একটু সতর্কতা। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। চোর ডাকাতের উপদ্রব বৃদ্ধি পাবে। রাতে ভাগ্য উন্নতি যোগ। বন্ধুরা মিলে আনন্দ মেতে উঠতে পারেন। কন্যা রাশি, সকাল সকালই দাম্পত্য জটিলতা দেখা দিতে পারে। জীবনসাথীর মান ভাঙাতে কঠিন হয়ে উঠবে। খুচরা ও পাইকারি ব্যবসায়ী প্রচণ্ড ব্যস্ততায় থাকবেন, তবে এই সুযোগ দুর্বৃত্তরা ক্ষতি করতে চেষ্টা করবে। তুলা রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। প্রেম ভালোবাসা নিয়ে খুব বেশি চিন্তা না করে ঈদের আনন্দকে উদযাপনে মন দিন। রাতে দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ আশানুরূপ লাভের যোগ। বৃশ্চিক রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসার নানা রকম জটিলতা। প্রবাসী সন্তানের দেশে আগমন হবে। গৃহে নতুন অতিথির আগমন হবে। রাতে বাহিরে নিরাপত্তাহীনতা অবস্থায় ঘোরাফেরা করা ঠিক নয়। ধনু রাশি, আজ বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। মায়ের সাথে মান অভিমান না করাই ভালো। স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন। চাঁদ রাতে আনন্দ বন্ধুদের সাথে উপভোগ করতে পারেন। মকর রাশি, সকাল সকালই যোগাযোগ উন্নতি। মিডিয়া কর্মীদের কাজের ব্যস্ততা বৃদ্ধি পাবে। ছোট ভাই ও বোনের সাথে সম্পর্কের উন্নতি। তাদের জন্য আজ কেনাকাটা করতে পারেন। রাতে বাড়িতে আত্মীয়দের আগমন। কুম্ভ রাশি, আজ বকেয়া টাকা ও ধারের টাকা আদায় হবে। খাদ্য ও পানীয় ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি পাবে। নতুন বিনিয়োগ করতে পারেন। রাতে বিদেশ থেকে ভালো সংবাদ আসবে। ছোট ভাই ও বোনের সাথে বেড়াতে যাওয়ার যোগ।
মীন রাশি, আজ ব্যক্তি জীবনে কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। ব্যবসা বাণিজ্য ব্যস্ততার বৃদ্ধি পাবে, তবে মানসিকভাবে খুব অস্থির থাকবেন। রাতে ব্যবসায়িক বকেয়া আদায়, হোটেল রেস্তোরাঁ ও খাদ্য ব্যবসায়ীদের বকেয়া টাকা লাভ।